আজকে আমরা কথা বলবো একটি বিশেষ ওষুধ নিয়ে, যার নাম হলো সিস্টনিল ট্যাবলেট। এটি মূলত মেয়েদের একটি সাধারণ সমস্যা পিসিওএস বা পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম এর চিকিৎসায় ব্যবহৃত হয়। চলুন একে একে জেনে নেই এই ওষুধটির কাজ, সেবনবিধি, পার্শ্ব প্রতিক্রিয়া এবং কিছু গুরুত্বপূর্ণ সতর্কতা। সিস্টনিল ট্যাবলেটের প্রস্তুত ও বাজারজাতকারক কোম্পানি হলো অ্যাকমি ল্যাবরেটরিজ লিমিটেড। সিস্টনিল ট্যাবলেট কি? সিস্টনিল ট্যাবলেট হলো একটি নিউট্রিশনাল সাপ্লিমেন্ট, যাতে থাকে দুটি উপাদান, একটি হচ্ছে D-Chiro inositol, আরেকটি হচ্ছে মায়ো ইনোসিটল। এই দুটি উপাদান আমাদের দেহের প্রাকৃতিকভাবে থাকে, তবে পিসিওএস রোগীদের শরীরে এদের ভারসাম্য নষ্ট হয়ে যায়। সিস্টনিল এই ভারসাম্য ফিরিয়ে আনতে সাহায্য করে। সিস্টনিল ট্যাবলেট কি কি কাজে লাগে সহজ ভাষায় জানুন। হরমোন ঠিক রাখতে সাহায্য করে। শরীরে হরমোনের ভারসাম্য নষ্ট হলে নানা সমস্যা হয়। এই ট্যাবলেট হরমোনকে স্বাভাবিক রাখতে সাহায্য করে। মাসিক নিয়মিত করে। অনেক মেয়ের মাসিক সময় মতো হয় না। সিস্টনিল খেলে শরীর ঠিক সময়ে শুরু হয় মাসিক। ডিম্বাণু তৈরি করতে সাহায্য করে। যাদের ডিম্বাণু ঠিকভাবে তৈরি হয় না তাদের জন্য এই ট্যাবলেট খুবই উপকারী। এটি ডিম্বাণু উপাদান বাড়ায়, ইনসুলিনের কাজ ঠিক রাখে। অনেক মেয়ের শরীর ইনসুলিন ঠিকমতো ব্যবহার করতে পারে না, যাকে বলে ইনসুলিন রেজিস্ট্যান্ট। সিস্টনিল তা কমায়, ফলে ওজন কমে ও ডায়াবেটিসের ঝুঁকি কমে। ব্রণ ও মুখে লোম কমায়। মুখে বেশি ব্রণ বা পুরুষের মতো লোম উঠে যাওয়ার সমস্যা থাকলে সিস্টনিল ধীরে ধীরে এগুলো কমায়। গর্ভধারণের সম্ভাবনা বাড়ায়। যাদের সন্তান হচ্ছে না বা বন্ধ্যাত্বের সমস্যা আছে তাদের ডিম্বাণু তৈরি ও হরমোন ঠিক থাকলে গর্ভধারণের সম্ভাবনা বাড়ে। তাই এটি খুব ভালো কাজ করে। কিভাবে সেবন করবেন বা সেবন বিধি? সাধারণত প্রতিদিন এক বা দুবার খাওয়ার পর একটি ট্যাবলেট খেতে বলা হয়। চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ও মাত্রা পরিবর্তন হতে পারে। ট্যাবলেটটি পানি দিয়ে খেতে হবে। মনে রাখবেন, এটি দীর্ঘমেয়াদী একটি সাপ্লিমেন্ট, ফলে বা ফলাফল পেতে সময় লাগতে পারে 2 থেকে 6 মাস পর্যন্ত। পার্শ্ব প্রতিক্রিয়া জেনে রাখুন। প্রত্যেকটা ওষুধের কিছু না কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকে, তেমনি এর সাধারণ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হলো যেমন হালকা পেট ব্যথা, বমি ভাব, ডায়রিয়া, মাথা ব্যথা। যদি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দীর্ঘস্থায়ী হয় বা চলতে থাকে, তাহলে অবশ্যই চিকিৎসকের সাথে যোগাযোগ করুন। সতর্কতা জেনে রাখুন, কাদের ক্ষেত্রে সতর্কতা ব্যবহার করতে হবে। গর্ভবতী বা বুকের দুধ খাওয়ান এমন নারীদের খাওয়ার আগে ডাক্তারের পরামর্শ নিন। ডায়াবেটিস, থাইরয়েড বা অন্য কোনো দীর্ঘমেয়াদী রোগ থাকলে চিকিৎসককে জানান। এই ওষুধ কখনো নিজে থেকে বন্ধ করবেন না। সিস্টনিল কোথায় পাওয়া যায়? সিস্টনিল এই ট্যাবলেটটি পেতে পারেন স্থানীয় ফার্মেসি বা অনলাইন মেডিসিন শপে। 10টি ট্যাবলেটের দাম হচ্ছে 500 টাকা। সিস্টনিল ট্যাবলেট একটি নিরাপদ ও কার্যকর উপায় পিসিওএস নিয়ন্ত্রণের জন্য। তবে মনে রাখবেন, এটি শুধু ওষুধ নয়, এর সাথে স্বাস্থ্যকর জীবনযাপন, সুষম খাদ্য এবং নিয়মিত ব্যায়াম অত্যন্ত জরুরি।